তিলোত্তমার মায়ের বেসরকারি হাসপাতালে চিকিৎসার রিপোর্ট নিয়ে ক্ষুব্ধ তিলোত্তমার বাবা পুলিশের কাছে মেইলে অভিযোগ দায়ের করছেন। বেসরকারি হাসপাতালের ভূমিকা নিয়ে প্রশ্ন, উপহাস তিলোত্তমার বাবার। বেসরকারি হাসপাতালের রিপোর্টে সন্তুষ্ট নয় তিলোত্তমার বাবা। বেসরকারি হাসপাতালের দেওয়া গতকালের রিপোর্ট ও আজকের রিপোর্টের মধ্যে যথেষ্ট ফারাক রয়েছে। সেখানে বলা হয়েছে একটি র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো উল্লেখ নেই, অভিযোগ তিলোত্তমার বাবার। হাসপাতালে দেওয়া রিপোর্ট ফিরিয়ে দিয়েছে তিলোত্তমার বাবা। গোটা ঘটনার গতকালকে ঘটে যাওয়া সব কিছুই এবং পুলিশের লাঠিচার্জের বিরুদ্ধে মেইল করে এফআইআর দায়ের করবেন তিলোত্তমার বাবা। আজ সাংবাদিকদের তেমনটাই জানালেন।
রিপোর্টটা মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
আপনার
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
এটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছু যেটা মনে পড়ছে?
না, সেগুলো এখন সে সেগুলো এখন বলবো না, এগুলো করেছে আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে,
হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
আমাদের করতেই হবে।
হুম
কেউ তো করেনি, পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো, মেল করে করে দেবো।
মেল করে।
তা সেই আহ, সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
না না না, সেই রিপোর্ট নেয়নি, সেটা এবার এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে আপ-
আমরা আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।
বেশ, ঠিক ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।